দীর্ঘ চৌত্রিশ বছরের বাম আমলের অবসান ঘটিয়ে বাম শাসনকে পরাস্ত করে দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতায় আসেন মা মাটি মানুষের সরকার। আর সেই মা মাটি মানুষের সরকারের প্রধান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্য জুড়ে চালু করেছিলেন দুয়ারে সরকার। সারা রাজ্যে অভূতপূর্ব সাড়া মিলেছিল এই দুয়ারে সরকার কর্মসূচিতে। এবার তিনি সরকারি পরিষেবাকে মানুষের আরও কাছে নিয়ে যেতে সারা রাজ্যে চালু করলেন আমাদের পাড়া আমাদের সমাধান। আর তারই ফলস্বরূপ আজ কীর্তিপুর দু নম্বর অঞ্চলে রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার কর্মসূচির এক বিশেষ ক্যাম্প অনুষ্ঠিত হলো। এই ক্যাম্পে সাধারণ মানুষ তাদের এলাকাভিত্তিক নানা সমস্যার সমাধানের লক্ষ্যে মোট ষোলোটি ধাপে বিভিন্ন প্রকল্পের আবেদন জমা দেওয়ার সুযোগ পান। ক্যাম্পে প্রতি তিনটি বুথ মিলে একটি ক্যাম্প গঠিত হয় এবং প্রতিটি বুথে রাজ্য সরকারের পক্ষ থেকে দশ লক্ষ টাকা করে বরাদ্দের ঘোষণা করা হয়েছে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাড়োয়া বিধানসভার বিধায়ক শেখ রবিউল ইসলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, বিডিও শেখর সাই, পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ ও অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন আলী, পঞ্চায়েত প্রধান শহীদুল ইসলাম, নাইমুল ইসলাম বাপি সহ সমস্ত জনপ্রতিনিধি ও দলীয় কর্মীবৃন্দরা। জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং জনপ্রতিনিধিদের সক্রিয় উপস্থিতি এই কর্মসূচিকে আরও কার্যকর ও সফল করে তোলে। সাধারণ মানুষ তাদের সমস্যার কথা সরাসরি জানিয়ে সমাধানের পথ খুঁজে পেতে পেরে বেশ খুশি।
ওখান থেকে ট্রেন আছে, তবে লেখা এখানে তোমাদের দর্জি পাড়ায় অনেক কিছু।
তোমার লোক ওপরে তুলে লাগবে, তোমাদের লোকজন ওপরে তুলে লাগবে,
আমাদের লোক সব দেখে
ওপরে ফাঁকা, ওপরে ফাঁকা।
এখানে স্যার সতেরোটা হয়ে গেছে লেখা।
ওদিকে একটু চাপেন,
বোঝা যাচ্ছিল না।
না না, গোটা পাতাটা জুড়ে লিখতে হতো এই যে রাস্তাটা তুমি এটা ছোট করে দিলে ওইটা লেখাটা বড় হতো।
হ্যাঁ।
ডবল কালার এ করো তাহলে
হ্যাঁ স্যার, ডবল কালারই করা হয়েছে।
চার্ট পেপারটা দেওয়াই তো হচ্ছে ভিজিবিলিটির জন্য, একটু নিচু হয়ে গেছে, দু সেকেন্ড পিছিয়ে চলে যাবে। হ্যাঁ, যদি সেরকম হয় তিন সেকেন্ড ব্যাক পেজটা একটু যেটা সব রকম আসছে।
হ্যাঁ, রাস্তা, ড্রেন, তারপর আইসিডিএসটা এখানে নেই।
আইসিডিএস। আইসিডিএস কাছাকাছি মানে রান্না খাবার
হ্যাঁ স্যার, গভর্নমেন্ট ওরা এসেছিলো, বললো ওরা ট্রেন মানে ওরা হচ্ছে ইনস্টিটিউট, মানে education ইনস্টিটিউট বা যাই বলুন, গভর্নমেন্ট যেগুলো প্রতিষ্ঠান আছে সেখানে ওরা লাইন টেনে দিচ্ছে।
একটু সেটা সেটা লিখে রাখো, সেটা পরে প্রায়োরিটি তুলে দাও, তুলে দাও, আমরা পিএইচি কে মার্ক করবো, তাহলে পিএইচি
মানে এটা কি ফরওয়ার্ড? না না, এটা আমাদের ফরওয়ার্ড করা যাবে কি?
এটা আমি দশ লাখের পরে দাও, দশ লাখের পরে দাও।
আচ্ছা,
আমি
তো বললেন যে মাঠে পুরো বাথরুমের জল এসে পড়ছে, উনি তো সেটা বলেছেন আমাকে। বলছে স্যার অনেকটা তিন চারটে ড্রেন আসছে, ড্রেন এসে মাঠে পুরো ড্রেনের জলটা এসে বলছে বাচ্চারা ওই জলে খেলা করছে। তো ওনাদের এলাকাতে বুথ থেকেই বললেন যে ওই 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 কাজটা অলরেডি ধরা আছে।
কি কাজ ধরা আছে?
পঞ্চায়েতে।
ড্রেনটা আগে ছিল, মাঝখানে কোনো একটা ঝামেলাতে ড্রেনটা পুরোই বুঝিয়ে দেয়।
আচ্ছা,
যখন আমি ড্রেন করতে যাই।
জলটা জমছে, এইটা হচ্ছে মেন সমস্যা। তাহলে ওইখানে কি ফিল্টার চেম্বার করার কোনো ইয়ে আছে? ওটা ওটা এসে জলটা কোথায় ফেলা যাওয়ার কোথায় জায়গা আছে? খাল আছে?
না, খাল তো আমাদের এখানে কোথাও নেই, যার জায়গায় সেই থাকবে।
খাল নেই।
ড্রেন থাকলে নিচে থাকবে জলটা।
ড্রেনটা এসে মেশে কোথায়? মানে ড্রেনের জলটা আপনি ফেলবেন কোথায়? বা ফেলেন
ফেলবে ধরো একশো দেড়শো ফুটের মধ্যেই থাকবে। তারপরে যখন
জলটা ফেলবে কোথায়?
জলটা গিয়ে ফেলতে হবে তো কোথাও? পুকুরে।
যে জলটা যাবার রাস্তা, শেষ জল চাই।
বলছি যত ড্রেন হয়েছে জল তো কোথাও ফেলার জায়গা নেই, সব যে যার জলে এই তো
কোন ড্রেনটা বলুন তো, কোন ড্রেনটা? ও যেটা স্কুল থেকে বন্ধ করেছিল।
এই মাঠের ধারে আপনি যে তিনটে ড্রেনকে বলছেন, এই তিনটে ড্রেনকে মিশিয়ে একটা নিয়ে গিয়ে কোথাও ফেলার জায়গা আছে?
মানে
আচ্ছা, তাহলে হবে না। বেশ, ওইখানে
করতে হবে এক, দুই হচ্ছে ওই যে না ফিল্টার চেম্বার করতে হবে, আর না পানি টোটাল পানি ফেলার জায়গার ব্যবস্থা।
আমি বলে দিই।
মানুষ এই কোথার মানুষরা বলে
না না, যদি দেড়শো ফুট ড্রেন হয়
তাই তো নাকি? আমি আমি আপনার ব্যাপারটা বলে দিয়েছি। এখান যে সাধারণ মানুষ, আজকে সাধারণ মানুষের সমস্যা সাধারণ মানুষ বলে সমাধান করবে।
বলছি ওখানে পনেরো বছর আগে ড্রেন ছিল, আমি একটা কথা এরাই তো করিয়েছে ড্রেনগুলো।
না না, প্রস্তাব
ভাই, এরাই তো ড্রেনগুলো করিয়েছে পনেরো বছর আগে। আমি ড্রেন করতে গিয়ে আবার বন্ধ হলো কেন? পানিটা সব করে যায়। তাহলে তখন স্কুলে ছিল, তুই তো মেম্বার
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
টাকা খাইছিলিস?
আগে দাঁড়ান না একটু।
ওই- ওইখানে
আগে
পনেরো বছর করেছিলি, তাহলে চুপ করে বস।
সমাধান করতে এসছে, যত করানো সম্ভব ততটা করানো হবে। যেটা থাকবে সেটা কিন্তু বাদ যাবে না, সেটাও কিন্তু ওই স্কিমে ধরা থাকবে। ধরা থাকবে মানে পঞ্চায়েত সমিতি এক কপি থাকবে, পঞ্চায়েতে এক কপি থাকবে, nabanna এক কপি থাকবে। আর পঞ্চায়েত হারিয়ে ফেললে পঞ্চায়েত সমিতিকে পাবে। যে আমার কুড়িটা স্কিম দিয়েছিলাম, দশটা করা হয়েছে, তার দশটা স্কিমের মধ্যে সেটা আবার যখন টাকা অ্যালাউড হবে ওই দশটা আগে হবে। বুঝতে পারলেন? দাঁড়ান বসেন, আপনি আপনারটা কয়েক বলতে দেন। এটা একটা দিক গেল। দু নম্বর দিক হলো যে সমস্যাটা আপনি আপনার সমস্যার কথা বলছেন, এখানে সাধারণ মানুষ যারা আছে সবার বক্তব্যটা কি বলুন তো একবার, আপনি কোনো কথা বলবেন না।
চারটে ফ্যামিলি আছে।
দাঁড়ান, এই যে ড্রেনটা আপনারা বলুন সমস্যাটা কি আছে বলুন, যেহেতু আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান, আপনারাই পড়াশোনা করেন, আপনাদের বাড়ির ছাত্রছাত্রীরা করেন, সেই জায়গা থেকে সমস্যাটা কিভাবে হবে আর না হবে, জলটা কিভাবে যাবে বা যাওয়ার ব্যবস্থা কি, আপনারা একটু বলুন। আপনি একটু দু মিনিট সাইলেন্ট করুন, আপনারা বলুন জলটা কিভাবে যাবে, ড্রেনটা যাওয়া সম্ভব বা ড্রেনটা করা সম্ভব, আপনারা বলুন।
না, সেটা আমি বলছি, আমি যে বলছি কথাটা, আপনাদের এই স্কিমের কথা আমি বলছি না।
আচ্ছা,
এই ড্রেনটা যদি করা যায় তাহলে সবার কিন্তু ভালো হয় গ্রামে।
কতটা হবে?
এটা ধরুন মোটামুটি হাজার ফুটের মতন আছে। হ্যাঁ, বেশি ছাড়া কম হবে না।
না না, ঠিক আছে, ঠিক আছে, এটা আমার পাড়ায় করবো না বা করতে পারবো না, কিন্তু হাজার ফুট বা কাছাকাছি এরকম একটা করলে এটা পার্মানেন্ট একটা হবে।
এটা তুলে আমরা চাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, পার্মানেন্ট। এই ড্রেনটা যদি করা হয়
না, এটা ঠিক আছে, কারণ হচ্ছে ভালো প্রস্তাব।
এটা ভালো প্রস্তাব দিয়েছেন,
এইটা আমরা যেটা খামার পাড়াতে যেমন করলাম না, যে বড় একটা করা হলো কুড়ি বাইশ লাখ টাকা দিয়ে, এইরকম একটা আমাদের জেলা পরিষদ এরকম ধরে মিশিয়ে একটা করতে হবে।
একদম
এটাকে আমাদের একটু নোটিং এর মধ্যে রাখতে হবে, একদম।
ওটা রাস্তার ধারে করলে তাহলে সব পানি বেরিয়ে যাবে।
ঠিক আছে? তাহলে এটা একটা হবে। এইটাকে করবে কি, এই যেটা বলছেন উনি, সব কটা স্কিমের একদম লাস্টে ধরো, লাস্টে ধরবে, ওটা আমি আমাদেরকে মার্ক করবো। আমি যখন তুলবো তোলার সময়
এবং আনুমানিক এক থেকে দেড় হাজার দেবেন, যা বলছে বেশি হবে,
না না, সেটা তো পরে, না না না
বারোশো, দাঁড়ান দাঁড়ান, বারোশো।
এক থেকে দেড় হাজার।
এটা তিনটে চারটে সাইড বলুন, তিন চারটে সাইড বলে সেই জায়গাগুলোতে আমরা শোকপিটটা করি, সেটাও আমরা ধরে রাখি এখানে, কিন্তু এটা এই ফান্ড থেকে করবো না, ওটা আমাদের এসবিএম জি বলে একটা ফান্ড আছে, ওই ফান্ড থেকে করবো।
অঞ্চল তো বড় বড় অঞ্চল, বলবো তাতে রাগ হয়।
ওটাতে আপনি তিনের জায়গায় চার বললেও করে দেবো আমি, আপনি চারের জায়গায় পাঁচটা বললেও হয়তো হয়ে যাবে। অতএব ওটা জটা করলে মনে হবে যে এই ড্রেনের জলটাকে মোটামুটিভাবে হয়তো একশো পার্সেন্ট আপনার যখন বিরাট বৃষ্টি হবে তখন হয়তো ঘুরে যেতেই পারে, কিন্তু আদারওয়াইজ অন্য সময়টায় আমরা ম্যানেজ করতে পারবো। এইরকম দেখে তুমি চারটে বা পাঁচটা সাইড দাও, দিয়ে ওটাকেও নোটিং করাও। ওটা আমরা এসবিএম জি থেকে ওই শক্তিটাকে করিয়ে দেবো, আমাদের আছে, অসুবিধা কিছু নেই, ওটা ওপেন এন্ডেড। আর আরেকটা যেটা আপনি বড় ড্রেনটা বললেন, ওইটা খামার পাড়ায় যেমন আমরা করলাম, ওটা আমি আপনাদেরকে, আপনারা খালি জায়গা দেখান, মিহিরবাবুকে নিয়ে ভিজিট করিয়ে দেবেন। এইখানটায় তুমি পাঁচটা পাঁচটা লোকেশন বলে করবে, পাঁচটি জায়গায় পাঁচটি শোকপিট ইয়ে বলে ওটা নিচের দিকে রাখবে, ওইটাকে এস বি এম জি বলে পাশে লিখে দেবে, এস বি এম ব্র্যাকেটে জি এটা বলে লিখে রাখবে। এইটা আমি হচ্ছে আপনাকে এক মাসের মধ্যে করে দিচ্ছি, এক মাসের মধ্যে, তাই তো ম্যাডাম?
ঠিক আছে? এবারে বাকি কাজগুলো বলুন।
এক মাসের মধ্যে করবে, ঠিক আছে, একদম আরাম।
পরে আছে, পরে
করতালি অভিনন্দন জানাই। সমিতি বন ও ভূমির কর্মাধ্যক্ষ, সকলে করতালি দিয়ে অভিনন্দন জানাই।
হয়নি হয়নি, তুমি একটু ঘুরে দাঁড়ালেই হবে। হ্যাঁ।
এবার সেকেন্দার আলী বেচাদাকে সংবর্ধিত করবেন। সকলে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন।
স্কুলে তিনটি বুথের যে আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হচ্ছে, সেখানে আমাদের উপস্থিত রয়েছেন পঞ্চায়েত সমিতির মাননীয় সভাপতি ম্যাডাম, রয়েছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সাহেব, পঞ্চায়েতের প্রধান সাহেব সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা, এবং এখানকার যে তিনটি বুথের আজকে হচ্ছে সেই তিনটি বুথের সাধারণ যারা নাগরিক তারা রয়েছে। তারা অবশ্য সকলেই ব্যস্ত রয়েছেন। আমাদের যে তিনটি রুমেতে এই ডিসকাশন হচ্ছে বা মিটিং হচ্ছে সেখানে।
শামীম উপস্থিত আছেন এই মঞ্চে, বিডিও সাহেব এবং আমাদের আমার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বনভূমি শাহাবুদ্দিন ভাই থেকে শুরু করে এখানকার প্রধান এবং এই বুথের সদস্য এবং আমাদের স্বপনদা আছে এবং সেকেন্দার ভাই আছে, বেচা ভাই আছে, এখানে দুয়াই আছে, এখানে সকল গ্রামবাসীবৃন্দ প্রত্যেককে আমি আমার সালাম ও নমস্কার জানিয়ে আমি দু এক কথা বলছি। আজকের আমাদের পাড়া আমাদের সমাধান, এটা ভারতবর্ষের মধ্যে একটা যুগান্তকারী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যম দিয়ে আমাদের মধ্যে উপস্থিত হয়ে তার জন্য একটা হাততালি দেন যে আমরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের হাড়োয়া বিধান। যাও, যেটা বলছিলাম।
হাজার বুথে আট হাজার কোটি টাকা আজকের এই আমাদের পাড়া আমাদের সমাধান। তারা যে তাদের ফোন নাম্বার দিয়ে তারা নামটি এন্ট্রি করতে পারছে, যে আমাদের ষোলোটা স্কিমের উপরে কাজটা করতে পারবে। সে ছোট রাস্তা হতে পারে, ছোট ড্রেন হতে পারে, ড্রেন রিপেয়ারিং হতে পারে এবং আইসিডিএসি স্কুলে রান্না। আমাদের রাজ্যের এমন একজন মানবিক মুখ্যমন্ত্রী পেয়েছি, যখন তখন একটা করে প্রকল্প দিয়ে দিচ্ছে মানুষের সঙ্গে একসঙ্গে থাকার, ঐক্য থাকার জন্য।
মাননীয় বিধায়ক শেখ রবিউল ইসলাম মহাশয়কে একটু বলার জন্য অনুরোধ করছি।
এবং পঞ্চায়েত সমিতির সভাপতি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বারাসাত দু নম্বরের মাননীয় বিজয় বিডিও সাহেব আছেন, আছেন আমাদের অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন ভাই থেকে শুরু করে আমাদের প্রধান সাহেব থেকে শুরু করে উপস্থিত শামীম থেকে শুরু করে এখানে সকল সম্মানীয় নেতৃত্ব এবং আপনারা যারা আছেন সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাই। দেখুন, আমাদের পাড়া আমাদের সমাধান আপনারা জানেন যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা যুগান্তকারী একটা ঐতিহাসিক সিদ্ধান্ত সাধারণ মানুষের জন্য। তিনি উপলব্ধি করেছেন যে বিভিন্ন সময় হয়তো গ্রামের পাড়ার সাধারণ মানুষের ছোট ছোট কাজের জন্য অনেক সময় অনেক ক্ষেত্রে তাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয়, সেখানে যাতে না যেতে হয় নিজের পাড়ায় বসে যেটা সমাধান করতে পারেন, তাই জন্য তিনি এরকম ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছেন শুধুমাত্র সাধারণ মানুষের কথা মাথায় রেখে।
কি বলবে? দেখো, আজকে আমাদের পাড়া আমাদের সমাধান, আজকের আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যেটা এই যুগান্তকারী প্রকল্প যেটা ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রী করতে পারেনি, সেটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি দেখে দেন সাধারণ মানুষের সাধারণ তানা তানাদের সমস্যা তানাদের সমাধান করার জন্য। আজ আশি হাজার বুথে আট হাজার কোটি টাকার প্রকল্প আজকে আমাদের কীর্তিপুর বারাসাত দু নম্বর ব্লকে কীর্তিপুর দু নম্বর পঞ্চায়েত গ্রামের মধ্যে ছটা ক্যাম্পের মধ্যে পাঁচটা ক্যাম্প আজকে শেষ হতে চললো। প্রত্যেকটা ক্যাম্পে মানুষের শতভুজ মানুষ উপচে পড়া ভিড়, মানুষের সমাধান আনন্দের সঙ্গে মানে তাদের সমস্যা সমস্যা সমাধানের কথা বলতে পারছে, তার সমাধান করতে পারছে। তাই আমরা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তাকে আমরা ধন্যবাদ জানাই যে এত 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 বড় বড় প্রকল্প মানুষের সঙ্গে আনতে পেরেছেন।
এই যে
প্রত্যেকটা ক্যাম্পে একদম নিয়ম করে সভাপতি, মানে পঞ্চায়েত সমিতির সভাপতি, বিধায়ক এবং বিডিও সাহেব এখন নিয়মিত আসছে প্রত্যেকটা, আপনার দেখলাম, কি বলবেন তাহলে?
হ্যাঁ, আমরা জনপ্রতিনিধি প্রত্যেকটা এমএলএ, মন্ত্রী, পঞ্চায়েত সমিতি সভাপতি, প্রধান, উপপ্রধান, সদস্য প্রত্যেকেই যারা তৃণমূল কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি সবাই তারা প্রত্যেক ক্যাম্পে গিয়ে তারা সাধারণ মানুষের তাতে কোনো সমস্যা না হয়, তাদের কোনো বসা থেকে শুরু করে কাজের তাদের প্রত্যেকে তদারকি করার জন্য তারা প্রত্যেকটা ক্যাম্পে এসে তারা তদারকি করছে। এটা তো ভালো জিনিস, ঠিক আছে।
সাফল্য নিয়ে এটা এখনো অবধি চলছে, মানুষের উৎসাহ দিন দিন বাড়ছে এই সমাধানে, কি বলবেন?
যেহেতু মানে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যুগান্তকারী প্রকল্প ঘোষিত যে আমাদের পাড়া আমাদের সমাধান, ভারতবর্ষে কোনো রাজ্য নেই যেটা পশ্চিম বাংলায় আছে। আজকের দেখুন এক মাস চার দিন, এক মাস পাঁচ দিন আজকের আমাদের এই আমাদের পাড়া আমাদের সমাধান কিন্তু শুরু হয়েছে। আপনারা দেখুন প্রত্যেকটা ক্যাম্পে আপনারাও যাচ্ছেন, আমরাও যাচ্ছি, আমাদের অঞ্চল সভাপতিরা, কর্মাধ্যক্ষরা, প্রধান, উপপ্রধান, এমএলএ সাহেব, পঞ্চায়েত সমিতির মানে বিডিও সাহেবের আধিকারিকরা সকলে কিন্তু এই প্রকল্পটা যেমন দিদি ঘোষণা করেছে, এই আমাদের পাড়া আমাদের সমাধান, আপনারা ভাবতে পারছেন আট হাজার কোটি টাকা আশি হাজার বুথে এই প্রকল্পটা কিন্তু দিচ্ছে। যে মানুষের স্বতঃস্ফূর্তভাবে তারা এসে দেখা যায় ছোট্ট ছোট রাস্তা, ছোট্ট একটা ড্রেন, একটা মানে আইসিডিএস এর রান্নার জায়গা, এরা এরকম প্রায় ষোলোটা স্কিমের উপর দশ লক্ষ টাকা খরচ করতে পারবে, সেটা কিন্তু দিয়ে দিচ্ছে।
যা বসে পড়ে দাও, যাও,
ওই জন্য আমাদের নেত্রী কোনো রং দেখে না, কোনো কিছু দেখে না।
কি হইল?
এখানে সাধারণ মানুষ সকলেই এসে তাদের ভোটার কার্ড, তাদের আধার কার্ড, তাদের ফোন নাম্বার দিয়ে তারা কাজের জন্য এন্ট্রি করছে, এন্ট্রি করে তাদের কাজ তারা নিজেরাই উপভোগ করছে।
মাস অতিক্রম করলো আহ, আমাদের পাড়া আমাদের সঙ্গে আহ, সমাধান এবং দুয়ারে সরকার, কি বলবেন এ বিষয়ে আপনি?
এটা আমার অত্যন্ত ভালো লাগছে, কারণ আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাধারণ মানুষের কথা চিন্তা করে বিভিন্ন প্রকল্প করেন, আপনারা জানেন। ঠিক সেই মতো যে প্রচুর সাধারণ মানুষ আসছেন এবং তাদের মতামত, তাদের যে ছোট ছোট কাজগুলোর প্রয়োজন সেটা তারা আনন্দের সহিত সেই কাজগুলো প্রদান মানে নথিভুক্ত করছেন। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের এবং ভালো লাগছে। সারা ভারতবর্ষের মাটিতে কোনো রাজনৈতিক দল এই ধরনের একটা যুগান্তকারী একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিতে পারেননি।
যেটা করে দেখিয়েছেন বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে দলাদলি বা বিভিন্ন দলীয়ভাবে ঝামেলা দেখা দিলেও এই বারাসাত দু নম্বর ব্লকে এখনো কিন্তু শান্তিপূর্ণ হয়।
আমি কোনো রকম আমি আপাতত আমার এখানে কোনো জায়গায় দেখিনি যে ঝামেলার কথা যেটা আপনারা বলার চেষ্টা করছেন, আমি সেটা এখনো দেখিনি। আমি দেখেছি মানুষের স্বতঃস্ফূর্ততা, যেটা নিয়ে মানুষ আবেগের সহিত সেখানে যাচ্ছেন এবং সেই ক্যাম্পে গিয়ে তারা তাদের ছোট ছোট যে কাজগুলোর প্রয়োজন আছে নিজেরা সিদ্ধান্ত নিয়ে সেই কাজগুলোকে নথিভুক্ত করছে।
এখানে কি তাহলে বিরোধীদের প্রাধান্য দেওয়া হচ্ছে?
এখানে সকলের প্রাধান্য। এখানে দেখুন, উইদাউট এনি কালার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা প্রকল্প
Thank you.
সাধারণ মানুষের জন্য।